নমস্কার বন্ধুরা, ডিজিটাল ক্রিয়েটার হিসেবে আমার আরও একটা ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশিষ্ট সাহিত্যিক শ্রী শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের 125তম জন্মবার্ষিকী উপলক্ষে রেডিও মির্চির সানডে সাসপেন্স তাঁর প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছে শরদিন্দু 125 এই শিরোনামে। এই পর্যায়ে আজ 11ই আগস্ট রবিবার 2024 রেডিও মির্চির নিজস্ব ইউটিউব চ্যানেল মির্চি বাংলায় এবং গানা অ্যাপে আপলোড করা হয়েছে স্বনামধন্য সাহিত্যিক শ্রী শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস রাজদ্রোহীর অডিও রূপ। রাজদ্রোহী এই অডিও ড্রামায় মুখ্য চরিত্রে অভিনয় করেছেন দীপ, সত্যম ভট্টাচার্য, সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়, সুমিত সমাদ্দার। এছাড়া মিঠাপুরের অন্ধ পথিক এবং শেঠ রূপচাঁদের চরিত্রে আমার কণ্ঠস্বর শুনতে পাওয়া যাবে। রাজদ্রোহী অডিও ড্রামা পরিচালনা করেছেন মির্চি অগ্নি। আমার এই ভিডিওর ক্যাপশানে এবং কমেন্ট বক্সে আমি রেডিও মির্চির নিজস্ব ইউটিউব চ্যানেল মির্চি বাংলায় সানডে সাসপেন্সের রাজদ্রোহীর লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, দয়া করে সেই লিঙ্ক টাচ করে রেডিও মির্চির নিজস্ব ইউটিউব চ্যানেল মির্চি বাংলায় গিয়ে রাজদ্রোহী শুনুন এবং ইউটিউবে আপনাদের মূল্যবান মতামত জানান। আপনারা সকলে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।
ও, আর তুই চৈত সিংয়ের মেয়ে, শেষে কিনা পরপে কাজ করছিস।
ঠগ, জোচ্চোর, ডাকাত।
একদম চুপ, নড়লেই গুলি করে দেবো।
তোমাকে ধরবার জন্য একদল সৈন্য রওনা হয়েছে।
এর প্রতিকার কি তুমি করবে না?
আমি ধরা দিতে চললাম।
তোমাদের শাস্তি প্রাণদণ্ড।
সানডে সাসপেন্সে এই রবিবার শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস রাজদ্রোহী, ঠিক দুপুর 1টায় আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল youtube.com/mirchibanglaয় এবং গানা অ্যাপে।